Shakib Khan.
Pass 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 pass.
কেন?
হ্যাঁ, আমি অনেক প্রপোজ পাই, যেটা সত্যি কথা।
ও,
আমি বেশি মেয়েদের দিকে তাকাই না।
তাহলে আপনার কি মনে হয় ছেলেরা কম বুঝে?
হ্যাঁ, কম বুঝে।
আয়।
হয়েছে তো অনেক কিছুই গুরু, অ্যান্ড সেটা southeast ইউনিভার্সিটির ইকোনমিক্স ডিপার্টমেন্টের ecofest থ্রি পয়েন্ট ওতে, যেখানে কন্টেন্ট ক্রিয়েটর নিনাদ, মাহিম মেক্স, ফারদিন খানের পাশাপাশি Vibe News থেকে আমিও ছিলাম গেস্ট হিসেবে। এনিওয়ে, যেহেতু অলরেডি আমার বকবকানি আপনারা শুনছেনই, সো আমার স্টেজ স্পিচ না শুনলেও হবে। বাট অন the stage তো মাহিম অ্যান্ড ফারদিনের মধ্যে হালকা ঢিসুম ঢিসুম হতে গিয়েছিল।
অ্যাটলিস্ট আমি কারো ভিডিও কপি করি।
এখানে রোস্টিং সেশন চলছে।
নামটা বললাম না আর কি।
তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করো না, দুজন দুজনকে সরি বলে।
সো ফেস্ট বলে কথা, আপু ভাইয়ারা তো হেভি সেজে গুজে এসছে।
আপনাকে পিঙ্ক শার্টে আজকে কি কেউ বলেছে যে অনেক সুন্দর লাগতেছে?
আমাকে অনেক সুন্দর লাগতেছে এটা কেউ বলে নাই, বাট আমাকে নাকি পুকি লাগতেছে।
কিন্তু পুকি পুকি ভাব ধরলেও এখানে ছেলেরা তো যেন সব সख्त লন্ডা টাইপের ভাই।
আচ্ছা ভাইয়া, আপনি কি প্রেম করেন? সত্যি করে বলেন।
নো।
প্রেম করেন না?
নো।
কেন, কেউ পাত্তা দেয় না নাকি?
সবাই পিছনে ঘুরে। Everyone likes me.
I love you. আপনি মেয়েদের দেখলে কি মাথা নিচু করে হাঁটেন?
মাথা নিচু করে হাঁটি না, বেসিক্যালি অরা মেনটেন করি আর কি।
এখন মেয়েরা কি পছন্দ না?
পছন্দ বোন হিসেবে।
আমি কিন্তু দেখছিলাম যে আপনি একজনের ব্যাগ নিয়ে ঘুরতেছিলেন, ওটা কি বোন হিসেবে ব্যাগ নিয়ে ঘুরতেছিলেন?
খুব ক্লোজ বোন।
হায় রে, কাকে কাকে যে বোন বানানো লাগে ক্যামেরার সামনে। যাই হোক, আমার তো মনে হয় এই ভার্সিটির হাওয়া লাগলেই বন্ধুর প্রতি দরদ মহব্বত সবার বেড়ে যায়।
মেয়ে চলে যাক, বাট বন্ধু যাবে না,
এটা তো পসিবল না। এটা এটাই তো, বিয়ের পরও ডিভোর্স হয়ে যেতে পারে, বাট বন্ধু বান্ধব,
কিন্তু বন্ধু বান্ধবদের জন্যই কিন্তু ডিভোর্স হয়, এটা আপনি জানেন?
হইলে হয়েছে।
এনিওয়ে, এখন আপুমনিদের কি দশা ওইটা দেখানোর আগে একটু কালচারাল ফেস্ট দেখে আসি, যেখানে টিচারদের পারফরমেন্স তো ছিল টেন অন টেন। স্টুডেন্টদের ডান্স পারফর্ম যারা করার তারা তো ফাটিয়ে করেছেই, বাট অডিয়েন্সরাও ছিল একদম ফুল ভাইবে। যাই হোক, এছাড়াও ছিল অস্থির লেভেলের মিমিক্রি পারফরমেন্সও।
পালাবো কেন?
কোথায় পালাবো? পালাবো না।
জাতির কাছে প্রশ্ন, কমেন্টসে বলুন তো ইহা কার মিমিক্রি করা হয়েছে? এনিওয়ে, যেটা বোঝা গেল সেটা কি, সাউথ ইস্টের ছেলেদের তো পটানো টাফ, বাট আপুদের কি অবস্থা সেটাও তো জানা জরুরি।
ফার্স্টে আমি যাদেরকে দেখাচ্ছি সেটা হলো আমাদের Shahrukh Khan এর ছেলে আরিয়ান খান। স্কিপ।
Shahrukh Khan হলে ঠিক ছিল, বাট আরিয়ান খান
তার মানে কি আপনাদের একটু মানে এই মানুষ পছন্দ for dating or relationship?
Mature না থাকলে তো আর সামলানো যাবে না, মেয়ে মানুষকে তো আর সামলাতে পারবে না। না, আমরা এমনি একটু বেশি বুঝি, তাহলে আমাদের থেকে তো আরেকটু ম্যাচিউর থাকতে হবে।
তাহলে আপনার কি মনে হয় ছেলেরা কম বুঝে?
হ্যাঁ, কম বুঝে।
Shakib Khan
date.
Date?
Yes. ও তো ডেট করবে না, বাট ডেট হচ্ছে বাংলাদেশে একটাই হিরো।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ।
একটাই হিরো।
বাংলাদেশে Shakib Khan বাদে অন্য কোনো অ্যাক্টরকে আপনার পছন্দ?
আফরান নিশো আছে, ওর অ্যাক্টিং অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক রিয়েলিস্টিক লাগে।
আফরান নিশো অবশ্যই, হ্যাঁ।
যাই হোক, এগুলো তো ছিল জাস্ট ফান, বাট ওভারঅল সবকিছু মিলিয়ে that was the best ecofest ever, right Mahim ভাই?